Assalamualaikum everyone. তো কাজের ফাঁকে আসলে সময় হচ্ছিল না, তো অনেকদিন পরে একটু ফ্রি টাইম পাওয়াতে আমরা চলে গিয়েছিলাম শপিংয়ে। অ্যান্ড গেস what, আমাদের নিজেদের শপিং না, আজকে আমরা শপিং করব হচ্ছে আমাদের বাবুর জন্য। সো চলেন, অ্যাকচুয়ালি ও যেহেতু এখন মানে আস্তে আস্তে ওর গ্রোথ বাড়ছে, তো আগের জামাগুলো অনেক ছোট হয়ে গেছে, তো নতুন ড্রেস কেনার মতো সময় পাচ্ছিলাম না, অনেকদিন পরে সময় পেলাম, তাই একটু ওর জন্য শপিং করতে বের হয়েছিলাম। কিন্তু মন মতো ড্রেস আসলে পাওয়া যায় না, বাট লাকিলি একটা দোকানে ঢুকে আমার এত ভাল লাগছে, আমি পারতেছিলাম না পুরো দোকান কিনে নিতে। তো ওর জন্য আমি যে এই ড্রেসগুলো নিয়েছি, খুব কিউট কিউট প্যান্ট ছিল, শার্ট ছিল অ্যান্ড কিউট কিছু ফ্রক ছিল। তো অনেক কিউট, এগুলো কিন্তু চাইলে আমরা মানে বাচ্চাদের সাথে ম্যাচিং করে বাবা মাও পরতে পারবে, কারণ এই ফ্যাব্রিক অ্যান্ড এই ডিজাইনের শার্টগুলো কিন্তু বড়দেরও পাওয়া যায়। মেনলি এই কারণেই হচ্ছে এই শার্টগুলো আর প্যান্টগুলো নেওয়া। তো চলেন, আমরা কিন্তু এই দোকানে ঢুকেই দেখছিলাম যে ওনাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছিল আর কি, টোটাল একদম ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট, যেটা নেবেন সেটার উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল। তো অ্যান্ড কোয়ালিটিগুলো অনেক ভালো ছিল, খুবই সফট ফ্যাব্রিকের ছিল, বাচ্চাদের ইচিও হবে না। প্লাস দেখা যায় উলের প্রোডাক্ট পরালে বাচ্চাদের অনেক ইচি ইচি ভাব হয়, তো র্যাশও হয়ে যায়, ওই জিনিসগুলো হচ্ছিল না। অ্যান্ড ফ্যাব্রিক কোয়ালিটিটা খুবই ভালো মানের ছিল। প্রাইস অনুযায়ী অ্যাকচুয়ালি প্রাইস কিন্তু কম না, প্রাইস কিন্তু মোটামুটি খুব হাই রেঞ্জেরই এখানে, কারণ সামান্য এই ছোট ছোট শার্টগুলো কিন্তু আটশো নয়শো টাকা করে ছিল, প্যান্টগুলো ছিল পাঁচশো করে, কিছু প্যান্ট ছিল সাড়ে তিনশো, সাড়ে চারশো, পাঁচশো, ছয়শো এরকম রেঞ্জের ছিল। তো বাচ্চাদের ড্রেস এরকম হাজার বারোশোর মধ্যে হলে কিন্তু রেঞ্জ কিন্তু হাই ধরা হয় স্বাভাবিক। তো চলেন ঘুরে ঘুরে একটু দেখি এখানে কি কি কালেকশন আছে অ্যান্ড কি কি ডিজাইনের আছে। আমি লাস্টে হচ্ছে শপের অ্যাড্রেসটাও বলে দিব যাতে আপনারা যেতে পারেন। সম্ভবত ওনাদের অন্যান্য ব্রাঞ্চও আছে বিভিন্ন জায়গায়, বাট তারপর আর কি আমি যে ব্রাঞ্চ থেকে নিয়েছি সেই ব্রাঞ্চের বাইরে অন্য ব্রাঞ্চে সেম কালেকশন আছে কিনা আমার সেই বিষয়ে আইডিয়া নাই, কারণ আমি হাঁটতে হাঁটতে আসলে দোকানটা পেয়ে গিয়েছিলাম। তো চলেন ঘুরে ঘুরে আগে আমরা ডিজাইনগুলো দেখে নিব। কিছু কিছু ডিজাইনের আমি প্রাইস দেখানোর চেষ্টা করব, সবগুলো আসলে দেখানোর কথা মনে ছিল না, কারণ তখন অ্যাকচুয়ালি ভিডিওর জন্য যাওয়া হয়নি, মেনলি ওর শপিং করার জন্যই যাওয়া হয়েছিল। বাট শপিং করার পরে মনে হলো যে এরকম কোয়ালিটির ড্রেস বা এরকম ডিজাইনের ড্রেস আমরা অনেক খুঁজি, কিন্তু আমরা কিন্তু পাই না। ইউজুয়ালি আমি নিজেই পাই নাই, কখনো কোথাও পাইনি এত কমফোর্টেবল ওয়েতে, মানে এক ছাদের নিচে এতগুলো কালেকশন বাচ্চাদের পাওয়া যায় না ইজিলি। তো এই জন্য আর কি মেনলি মাথায় আসলো যে যারা আপনারা বাচ্চাদের জন্য শপিং করতে চাচ্ছেন বা এরকম ধরনের ড্রেস হয়তো বা আপনারাও খুঁজছেন পাচ্ছেন না, সেজন্য একটা শর্ট ভিডিও করে নিলাম যাতে আপনারা ইউজুয়ালি অন্যান্য জায়গায় হ্যাসেল না করে ডিরেক্ট এখানে এসে খুঁজে কালেক্ট করতে পারেন। আমি প্রত্যেকটা মানে ড্রেসই দেখানোর চেষ্টা করছি এক ঝলক করে, যাতে আপনাদের পছন্দ মতো যদি কোনোটা এখানে হয় আপনারা ডিরেক্ট শপে এসে কালেক্ট করতে পারবেন। অ্যান্ড যেটা বললাম প্রাইস রেঞ্জের বিষয়, প্রাইস রেঞ্জ কিন্তু মোটামুটি হাই। আপনাদের অনেকের কাছে হয়তো এটা কমও মনে হতে পারে, বাট আমার কাছে মনে হয়েছে high. But according to the price কোয়ালিটিও কিন্তু অনেক ভালো, আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। আমি যেহেতু আমার বাচ্চার জন্য নিয়েছি, এই কারণে আর কি আমি আপনাদেরকেও হচ্ছে সাজেস্ট করতে পারছি। তো চলেন আমরা ডিজাইন দেখে নিই। এখানে কিন্তু খুবই কিউট কিউট ডিজাইন ছিল, সোয়েট শার্ট আছে, নর্মাল বাটন যে শার্টগুলো থাকে সেই শার্টসগুলো আছে, অ্যান্ড আপনি যে ফ্যাব্রিক চাবেন সেই ফ্যাব্রিকটি এখানে পাবেন। আর কিছু সফট ফ্যাব্রিক ছিল অ্যান্ড কিছু হচ্ছে হার্ড ফ্যাব্রিকও ছিল। হার্ড বলতে খসখসা হার্ড না, বাট আর কি প্লেন, নরম হবে না বাট প্লেন। যেমন এই শার্টটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা এখানে যে শার্টের ডিজাইন আছে সবগুলো কিন্তু বড়দেরও শার্ট আছে, বাহিরে আমরা অনেক জায়গায় দেখে থাকি। তো আপনারা কিন্তু চাইলে বাচ্চার জন্য যখন নেবেন সেম শার্টের সেম প্যাটার্ন বা সেম ড্রেসের ডিজাইনের শার্ট কিন্তু আপনারা বাইরে নিজেদের জন্য পেয়ে যাবেন। তো আপনারা চাইলে কিন্তু বাচ্চার সাথে বাবা মা ডিজাইন ম্যাচ করে বা কালার ফ্যাব্রিক অ্যান্ড শার্টের ডিজাইন ম্যাচ করে কিন্তু টুইনিং করে বাইরে বের হতে পারেন বা ফটোশ্যুট করতে পারেন। অনেক সুন্দর লাগে এগুলো। ইউজুয়ালি আমরা বাইরে দেখে থাকি যে প্যারেন্টস অ্যান্ড চিলড্রেনরা খুব সুন্দর ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে। তো এই জায়গায় আর কি সেটা অনেকটা পসিবল হবে, সেজন্য আমিও কয়েকটা নিয়ে নিয়েছি। কয়েকটা অ্যাকচুয়ালি অনেকগুলো, আমি প্রায় ছয় সাতটা নিয়েছি, আপনারা নিতে পারেন। আমার প্রাইস একটু কম পড়েছে because আমি অফারের সময় গিয়েছিলাম, আমি জানতাম না অফার চলছে। ফিফটি পার্সেন্ট অফারের সময় গিয়েছিলাম, আমার অ্যাকচুয়াল বিল এসেছিলো সাড়ে তিন হাজার সামথিং, মানে অলমোস্ট চার হাজার এসেছিলো। অ্যান্ড সেটা অফারের পরে সামথিং পনেরোশো বা ষোলোশো এরকম একটা কিছু এসেছে। তো ফিফটি পার্সেন্ট অফ ছিল বিধায় আমি কমে পেয়ে গিয়েছি। বাট আপনার যদি অফারের বাইরে পৌঁছান ওইখানে বা অফারের পরে যখন পারচেস করতে যাবেন দোকানটিতে, অবশ্যই প্রাইসটা একটু খেয়াল রাখবেন। প্রাইসটা কিন্তু আসলেই মোটামুটি একটু বেশিই বলা যায়। যেমন এই সিম্পল শার্টগুলো ছিল হচ্ছে ছয়শো, সাতশো, আটশো করে, ম্যাক্সিমাম শার্টই আটশো করে ছিল। এর বাকিগুলো হচ্ছে ডিজাইনের উপর ডিপেন্ড করছে, যত বেশি ডিজাইন থাকছিল বা ফ্যাব্রিক কোয়ালিটি যত বেশি ভালো ছিল তত বেশি প্রাইস ছিল। তো চলেন আমরা বাকি পুরো শোরুমটাই ঘুরে ঘুরে দেখি। অ্যান্ড সাইজের বিষয়টা হচ্ছে এখানে কিন্তু জিরো থেকে থ্রি মান্থের বেবিরও ড্রেস পেয়ে যাচ্ছেন। আমার বাচ্চা কিন্তু মাত্র তিন মাস শেষ হলো, তো ওর জন্য যেহেতু ড্রেস পেয়ে গিয়েছি সে বুঝতেই পারছেন নিউবর্ন বেবির জন্য হচ্ছে আপনার ড্রেস পেয়ে যাবেন। তো যারা নিউবর্ন বাচ্চাদের ড্রেস খুঁজছেন তারা এখানে এসে পড়তে পারেন, কারণ ইউজুয়ালি আমরা সব জায়গায় হচ্ছে নিউবর্ন বাচ্চাদের মন মতো ড্রেস পাই না বা স্টাইলিশ কিউট ড্রেসগুলো পাই না। এই নর্মাল নিমা থাকে বা সুতির কিছু ফ্রক থাকে, ওই ড্রেসগুলোই সব জায়গায় পাওয়া যায়, যেগুলো আসলে খুবই কমন, আনকমন কিছু না। তো আপনারা যদি চান একটু স্টাইলের মধ্যে বা একটু আনকমন কিছুর মধ্যে পরাতে, তাহলে এই শপটাতে ভিজিট করতে পারেন। নিউবর্ন বেবির জন্য অনেক সুন্দর সুন্দর গাউনস, ফ্রকস, দেন শার্ট, ফতুয়া বলেন বা টি শার্ট বলেন, ইভেন বাচ্চা যদি ছয় মাসের অ্যারাউন্ড হয় তাহলে সুন্দর সুন্দর ট্র্যাক স্যুটও পেয়ে যাবেন। খুবই সুন্দর সোয়েট শার্ট আর প্যান্টের সাথে ম্যাচ করা থাকবে। এখানে দেখতে পাচ্ছেন ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট আমি দেখিয়ে দিচ্ছি। তাদের এই অফারটা আসলে কতদিন থাকবে আমার ঠিক আইডিয়া নেই, আমি জিজ্ঞেস করিনি, বাট আপনারা চাইলে যে ডিরেক্ট ভিজিট করতে পারেন। অফারের বাইরেও আমি ভাবছি এখান থেকে এখন থেকে কেনাকাটা করবো ইনশাল্লাহ। নেক্সটে যদি যাই আমি একটা ডিটেল ভিডিও করবো এই এই শোরুমটা নিয়ে, যে অ্যাকচুয়ালি তাদের এখানে কী কী পাওয়া যাচ্ছে, অ্যান্ড তাদের প্রাইস রেঞ্জটা কীরকম, হাইয়েস্ট কত, লোয়েস্ট কত, সব কিছু নিয়ে একটা ভিডিও করার ট্রাই করব। এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু ফ্রক পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন সুতার কাজ করে, এমব্রয়ডারি কাজ করা, ছোট ছোট বাচ্চাদের শার্ট পাওয়া যাচ্ছে। অ্যান্ড এগুলো খুবই সুন্দর, সামনাসামনি দেখতে আরও ভালো লাগছিল, কারণ এগুলোর ফ্যাব্রিকও খুব ভালো। আপনারা হাতে ধরলেই বুঝতে পারবেন যে ফ্যাব্রিকটা পরে বাচ্চা কতটুকু কমফোর্টেবল হবে। আসলে এতদিন কোনো ভিডিও দেওয়া হচ্ছিল না, আপনারা হয়তো বা জানেন বা আমি হয়তো শেয়ার করতে ভুলে গিয়েছি বা সময় পাচ্ছি না অ্যাকচুয়ালি, কারণ সব কিছুই ক্লিপ অ্যাড করা আছে বা শেয়ার করতে পারছি না। আমাদের নতুন একটা শপ খোলা হয়েছে, ফুড কার্ট খোলা হয়েছে, যে কারণে আসলে খুব ব্যস্ত সময় যাচ্ছে। এই কারণে আসলে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসতে পারছি না, যেটার জন্য I am so sorry. But ইনশাল্লাহ চেষ্টা করবো ব্যস্ততার মাঝেও যতটুকু সম্ভব হয় আপনাদেরকে ভিডিও সার্ভ করার। তো আজকে আসলে অনেকদিন পরে সুযোগ পেলাম, এই কারণে সুযোগটা হাতছাড়া করিনি। যারা নিউ মম আছেন বা নিউ প্যারেন্টস আছেন বা যাদের baby আছে বাট তারা একটু কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছেন, তাদের জন্য আর কি মেনলি এই ভিডিওটা টার্গেট করা। আপনারা কিন্তু ইজিলি এখান থেকে এসে কালেক্ট করতে পারবেন। অ্যান্ড যারা সবসময় আমাদের সাথে জয়েন করে আছেন, thank you so much for joining. যারা নিউ জয়েন করেছেন, অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড একটা লাইক ড্রপ করবেন। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে বা আপনারা ফিউচারে আর কী কী ভিডিও দেখতে চাচ্ছেন। তো দেখতে দেখতে কিন্তু ভিডিওর অনেকটা শেষের দিকে এসে পড়েছি। দোকানটার নাম হচ্ছে baby shop. আমি গিয়েছিলাম মিরপুরের যে ব্রাঞ্চটা আছে সেটা, আমি অ্যাকচুয়ালি হোপে গিয়েছিলাম, বাট হোপের গলির ঠিক উল্টা পাশেই হচ্ছে এ তাদের baby শপের এই ব্রাঞ্চটা আছে। খুব বড় ব্রাঞ্চ, আপনারা দেখলেই বুঝবেন। প্লাস আপনারা চাইলে গুগলেও সার্চ দিতে পারেন, বা হোপের এদিকে গিয়ে পানির ট্যাঙ্কি যে জায়গাটা, এটা ঠিক উল্টা পাশেই হচ্ছে baby শপের দোকানটা আছে। এখানে দুই তিনটা baby শপ আছে এরকম, মানে অন্যান্য নামে, বাট এরকম বাচ্চাদের ড্রেস সহ দুই তিনটা শপ আছে। বাট সবগুলো শপের মাঝখানে baby শপ নামের যে শপটা আছে, এটা খুব পারফেক্টলি ড্রেস ওরা সার্ভ করছে। তো অবশ্যই ভিজিট করবেন অ্যান্ড ভিজিট করে যদি ভালো লাগে বা এখান থেকে শপিং করে থাকেন, অবশ্যই আমার কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ নেক্সট কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন অ্যান্ড অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না যে ভিডিওটিতে কেমন লেগেছে অ্যান্ড আপনারা এখান থেকে আসলে কিছু পারচেস করেছেন কিনা, তাহলে আমারও জেনে খুব ভালো লাগে। সো আল্লাহ হাফেজ, see you again in next video.